আচ্ছা বন্ধু, তুই কোনোদিনও বিয়ের আগে প্রেম প্রেম করেছিস? প্রেমিকা ছিল?
না না না।
আমার কিন্তু একটা প্রেমিক ছিল জানিস তো, কিন্তু আমার প্রেমটা না ঠিক ওই পুরোনো দিনের সিনেমাগুলোর মতো।
তাই তারপরে কি হলো?
হ্যাঁ, কীরকম হতো আমাদের ওই চিঠিতেই প্রেম। আমাদের জানিস তো কোনোদিনও দেখা সাক্ষাৎ হয়নি, আমরা কোনোদিনও দেখা সাক্ষাৎ করিনি। ওই চিঠি দিত ও আমাকে আর আমি ওকে, এই প্রেম ছিল আমাদের।
আচ্ছা, তারপরে কি হলো?
কিন্তু আমাকে মাঝে মাঝে বলতো যে তোমার সঙ্গে দেখা করব। যেই বলতো তখন আমি তাড়াহুড়ো করে গোটা ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করে রাখতাম, নিজেও ভালো মতো সেজে গুজে থাকতাম। কিন্তু জানিস ও না কোনোদিনও আসেইনি।
কেন শুনি?
কেন আসেনি এটা বুঝতে প্রথমে পারতাম না, তারপর একদিন আমি দেখলাম, জানিস
কি দেখলি?
ওই চিঠিটা তো আমার বাপই দিত আমাকে।
ঘর ঘর পরিষ্কার করা থাকে?
হ্যাঁ, যাতে সবকিছু আমি পরিষ্কার করে রাখি। বা গোটা কপাল, আমি ভাবতাম আমার একটা প্রেমিক আছে। আচ্ছা, তোকে একটা কথা জিজ্ঞাসা করবো, তুই কতদূর লেখাপড়া করেছিস?
কি? আমি লেখাপড়াই করিনি।
কেন জানিস না, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আরে ওর জন্যই তো পড়াশোনা করিনি, গাড়ি চললে আমার বমি হয়। চল। আচ্ছা মামা, দেখো মামা আমাকে 20 টাকা দিয়ে গেছে।
20 টাকা দিয়ে গেছে, আমার কাছ থেকে 20 লাখ টাকা সম্পত্তি লিখিয়ে নিয়ে গেছে। আচ্ছা বান্ধবী, যারা কানে শুনতে পায় না তাদেরকে কি বলে রে?
আরে মাথা মোটা, তুই এইটুকুনি জানিস না? তাদেরকে তারা কানে শুনতে পায় না, তাদের জন্য তো আমরা যা বলি তারা কানে শুনতেই পায় না, এটাই ওদের নাম।
ঠিকই বলেছিস, তারা তো শুনতেই পায় না। ঠিকই, সত্যিই আমি মাথা মোটা।